হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভাবছো সকালবেলা কী করছি? আজকে দোলের দিন, প্রথমেই তোমাদেরকে দোলের অনেক অনেক শুভেচ্ছা জানাই। রিশু ওপরে উঠেছে ফিচকারি নামানোর জন্য, ওর গত বছরের ফিচকারি ওপরে রয়েছে বড়। তো আজকে দোলটা সকাল সকালই শুরু করবো আমি। তো এই যে রিশু নিজে ফিচকারি নামিয়ে নিয়েছে, আর ওখানে ভদ্রমহিলা শুয়ে রয়েছে। দোকানে যাবো, গিয়ে রং আবির টাবির কিনতে যাবো। তো চলো যাই, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। চ চ। তো আমাদের দোল শুরু হচ্ছে। এই যে বয়স্ক মহিলা আসছে আমাদের সাথে, তো পায়ে একটু আবির টাবির দিয়ে আমরা দোল খেলা শুরু করবো। রিশু রং টং নিয়ে একদম বসে রয়েছে এখানে। আবিরটা কোথায় গেল? কিনে আনলাম। আবির দেখছিস এখানে একটা রেখে দেবো, একটা রেখে দেবো। তো আমাদের দোল শুরু হয়ে গেছে। তো আমরা এখন বেরিয়েছি পাড়ায়, দেখছি কে কোথায় দোল খেলছে, তাদেরকে এখন রং টং লাগাবে। যাই এখন ওইদিকে খেলা হচ্ছে, দেখতে পাচ্ছি মারাত্মক লেভেলের খেলা হচ্ছে। দেখো মারাত্মক লেভেলের এখানে দোল খেলা হচ্ছে। লাগা লাগা লাগা, যা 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 যা, আসছে সব আসছে। এনে
জল নিয়ে বেরিয়েছে কেন বুঝি না।
সেটাই তো ব্যাপার।
রং
का जादू, ढोल की ताल, नाचे जमाना, रंग लगाएंगे, मस्ती कर जाएंगे, जो बच पिचकारी की बौछार हर गली, गोरी के गालों पे चढ़ गई लाली है।
ওই তো এনে এনে
होली आई रे, मस्तानों की टोली आई रे, भांग का जादू, ढोल की ताल, नली खेले रघुवीरा, बॉलीवुड के सुर में झूमे हर गली में बजे का घूम।
এদিকে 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 এদিকে, ওকে দে ওকে দে ওকে দে ওকে দে, এনে ধর ধর ধর।
छुपा न रंगों की बात, चला रे चला होली का रंग, होली है भाई मत डरना तंग, अबीर उड़ी बॉलीवुड की होली धूम मचाएंगे, हो मस्ती में झूमे ना रुके ये टोली, होली है।
মারাত্মক লেভেলে এখন দোল খেলা হচ্ছে, দৌড়াদৌড়ি করে করে লাগানো হচ্ছে।
कहीं पे अनजाने हट नट खट, कहीं पे होली खेल, बॉलीवुड के सुर में झूमे, हर गली में बजे बांस के बीच का जखीरा। की दुनिया हो या अंग से रंग, हर धुन पे मचाए।
ওই বালতিতে রং গুলে রেখেছে রিশু, এখন রং খেলছে। আর আমি যাচ্ছি ওই বাড়িতে আবির দিতে সবাইকে। এগুলোতে তো জল দিয়ে দিতে পারতে, এই জায়গাগুলোতে। কি গরম, কি গরম। এই রাস্তাটা একটু জল দিয়ে ভেজানো হয়েছে, আর এইটাকে একটু বলেছি জল দিয়ে ভিজিয়ে দিতে, কারণ জল শেষ হয়ে গেছে। উফ বাবারে বাবা, প্রচুর রোদ, রোদে দাঁড়ানোই যাচ্ছে না। আর একে ভূত করে দিয়েছে। প্রচুর রোদ, প্রচুর রোদ। বাবারে বাবা, এ তো ভূত হয়ে গেছি। তুই ওটা বস। জল দিয়ে ফেলেছিস কেন এখনই?
তো আমরা প্রতিবার প্রতি বছর দোল খেলার সময় মানে ওখানে খেলে নিয়ে তারপরে এই বাড়িতে আসি, এখানেও খেলবো বলে তো এখানেও চলে এসেছি আমি। বাথরুমে কি জল নেই? ফেল জল ফেল, ঘরে পুরো জল জল হয়ে যাবে, ফেল। এখন এখানে চলে এসেছি লঙ্কা এখনই হবে উৎপাত, আওয়াজ করবি না, এক এক করা হবে, এক এক।
দাদু ওই তো তোর অপেক্ষায় বসে।
বাইরে খেলে নাও।
শোনা
বাবা দেখি
একটা আসবে তো,
বুড়বুড়ি আসবে।
ওদের বাড়িতে খাওয়া দাওয়া।
আরে আমি শ্যাম্পু করেছি। বাথরুমে যা, বাথরুমে যা।
আমাদের খেলার জায়গা হচ্ছে,
ওই জন্য শ্যাম্পু করে নিলাম।
আমাদের খেলার জায়গা হচ্ছে বাথরুম।
এই নে, একটা টিপ পরিয়ে দিই। ও তো মানে ফিচকিরি দিয়ে
বাথরুমে হবে হোলি। দাও এটা দাও, ব্যাস
জল দিস না বাবা।
ইস কি বাথরুমটা।
এই তোরা আবির দিয়ে কি
এই তো পল্লবী, ব্যাস ব্যাস। ওই যে আবির আছে, আবির আছে, দাদার হাতে আবির আছে।
এটা আবির?
হ্যাঁ
এ বাবা, আমাদের একটু রিম্পা একটু রং দে।
একদম দেবে না, একদম দেবে না, একদম না।
আবিরটা দাও, আবিরটা দাও।
ওটা আবির। আবিরটা, আবিরটা নাও, আবিরটা নাও।
কোথায় আবির?
এই যে, এই যে, এই যে আবির।
এই যে রং। এ বাবা,
গেরা দাঁতে লেগেছে।
দরজাটা বন্ধ করে নিল। দাঁড়া, ঘেরাকে দি।
এই মামার পিঠে ছাপ দে, 10খানা আঙুলের ছাপ। আরে পুরো ফোনে জল চলে যাচ্ছে। পল্লবীর মাথায় দাও, মাথায় দাও, ওর মাথাটা খালি আছে।
ঘেরা মাখাবে।
এই রিশু,
চল না, চল না, জল না,
জল দিস না।
আরে জল দিস না, জল দিস.
জল না, জল না,
পিচকারিটা নিয়েছিস।
আমি আনিনি, ও এনেছে।
এইটা ধর, এইটা ধর, এই রংটা ধর।
জল না,
এ বাবা, এই জলটা ফেলে দে না শম্ভু।
জল না।
এই জলটা ফেলে দাও না।
ইস ইস,
10খানা ছাপ দিয়ে দে পিঠে মামার।
দিয়ে দিয়েছে।
চোখ খোল, চোখ খোল।
দাঁড়াও
চোখটা ধো ধো। ইস, এটা রং খেলছে।
আরে স্নান করবো না বাবা।
উমা জামা প্যান্ট দাও তো ছেলে, বাড়িতে গিয়ে করবি।
বাড়ি থেকে করবি।
এ বাবা, আমি যত তুলছি সঞ্জয়টা কি দিয়েছে এটা?
ও রংটা দাও না।
এবার দাঁড়া দাঁড়া, না দাঁড়া, তাকা তাকা
এটা রং খেলার জায়গা। বাথরুমটা কি করলো?
না তাও ভালো।
তাকা, এবার তাকা।
রিম্পা তুই আয়।
না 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 না, আমি দেবো, আমি যাবো না।
লাস্টে আবিরে জল দিয়ে দিচ্ছে।
না না,
ও কি স্নান করাচ্ছিস কেন রে? ও তো বাড়ি গিয়ে করবে।
বাস বাস, যান না।
তাহলে একটা প্যান্ট আর গেঞ্জি পরে যা।
হ্যাঁ, একটা জামা প্যান্ট বের করো।
এইটা বাইরে রাখো।
স্নান করেই যাচ্ছি আমি।
না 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 না, বাড়িতে গিয়ে করবি।
আমরা এখন ওই বাড়ি থেকে এখন এই যে টুসির বাড়িতে চলে এসেছি। এখন টুসিকে নিয়ে হোলি খেলা হবে।
হাওয়াতেই ওড়ে, হাওয়াতে। দেখো আমি সব থেকে ভদ্রভাবে ভদ্র করে দিচ্ছি, কিন্তু আমি তুই আমাকে ভদ্রভাবে দিবি, বুঝেছিস?
একদিকে
হ্যাপি হোলি। আমি ওকে ভদ্র করে দিয়েছি কিন্তু।
কাকে ভদ্র করে দিয়েছিস?
এই যে কে আমাকে আমি বেরিয়ে যাই, আমি বেরিয়ে যাই।
ও তো তোকে অভদ্রভাবেই দেবে।
ও তোকে অভদ্রভাবেই দেবে, চিন্তা নেই।
এই দেখো ঠিক আছে, আমি বললাম
তাও তো ভদ্রভাবে দিয়েছে।
হ্যাঁ দাঁড়া, এইটাই তো হবে না, আরো দেবো দাঁড়া। হ্যাঁ দাদুকে দে। হ্যাঁ দাদুকে বেশি করে দে।
কেন চশমা?
মাথায় ও চশমা।
এরে
এই তো, এই তো টুসি।
তুই যেখানে দিচ্ছিস মাথাটা ধুয়ে নেবে, শুধু চলে গেল। তো এমনি লেগে গেছে, আর কি দিবে?
তুই আরো লাগাবি আমাকে? তোকে আমি ভূত বানাবো, তোকে আমি ভূত বানাবো, তুই
বুড়ি আমার আসো, পায়ে দেবো, একটু দেবো, একটু দেবো।
জায়গা দেবে না?
চাইছিস?
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, বুড়ি আম্মা যাক, আমি
আমার কাছে ধর,
হয়ে গেছে, হয়ে গেছে।
সবাই দিতে দাও।
আমি
হ্যাঁ টুসিকে আবার স্নান করতে হবে।
কি হয়েছে? শ্যাম্পু করেছি।
তো কি হয়েছে? পল্লবীও শ্যাম্পু করে আবার গিয়ে ভূত করে দিয়ে এসছে।
ও কাকি আসো।
যাচ্ছি, দেখো কি।
তো দুজনে মিলে মারামারি করছে।
আরে আরে আরে
চলে আয় চলে আয়, এ তো মারামারি করছে দুজনে দেখছি।
হয়ে গেছে।
হয়ে গেছে, ছাড়।
দোলের দিন রং লাগাতে গিয়ে মারামারি করছে দুজনে। আমরা এসে খেয়ে দিয়ে নিয়ে মানে এমন ঘুম মেরেছি, এখন 7টা বাজতে 15 উঠেছি। এই যে ভদ্রমহিলা এখন যাচ্ছে স্নান করতে, এখনো খাইও নি।
আমি এখনো খাইনি,
আর এখান থেকে চাঁদটা কি সুন্দর লাগছে দেখো, কি কালার হয়েছে চাঁদটা।
ছাদে গেলে বোঝা যাবে।
ঠিক আছে, কি আছে?
আমি পরে দেখছি।
ইস্যু আবার আঁকি বুকি করেছে, সারা দুপুর আঁকি বুকি করছিল, আর আমি আর রিপা ঘুমিয়ে পড়েছিলাম, এসে ভালো লাগছিল না। দেখো কৃষ্ণ আর রাধা এঁকেছে,
কৃষ্ণের চোখটা ভালো হয়েছে, রাধার চোখ কই?
রাধা চোখ বন্ধ করে দিয়েছে, কৃষ্ণ যে রংটা দিচ্ছে সেই এতে চোখ বন্ধ করে দিয়েছে।
তোর চোখ বন্ধ করবে না? কি সুন্দর।
তো চলো, খুব সুন্দর লেগেছে। আমরা যাই একটু সন্ধ্যেবেলার খাবার নিয়ে আসি, খিদে পেয়েছে, ওরা তো ভাত খাবে না, তো বললো একটু কিছু নিয়ে আসো, তো সেই জন্য যাচ্ছি কিছু কিছু নিয়ে আসতে।
আচ্ছা পাঠাবো পাঠাবো, এখন চানটা করে নি।
তো এই যে রিশু আর আমি এখন এসেছি খাবার নিতে, এখানে অর্ডার দিয়ে দিয়েছি। এখানে 2 প্লেট মিক্স চাউ দিলাম আর একটা চিলি চিকেন দিলাম। রিশু অপেক্ষা করছে, ও হাফ প্যান্ট পরে এসছে, ওকে স্কুটিতে বসতে বললাম, বললো বসলে মশা কামড়াচ্ছে পায়ে। আর তো যাই হোক বানাক, কিছুক্ষণ লাগবে এখন ওয়েট। তো নেওয়াও হয়ে গেছে, এবারে নিয়ে টিয়ে বাড়ি যাই। দেখো ভিড় বেড়ে গেছে কিরকম। তো চলো বাড়ি যাই। ও আবার এখন স্নান করতে ঢুকেছিল যখন এলাম আমি, গিয়ে দেখি স্নান মান করা হলো কি রে।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে এনার্জি মানে ওষুধ, কানের ওষুধ, এই খেয়ে এবার
বাদাম।
মানে সন্ধেবেলারও খাওয়া হয়ে গেছে, রাত্রিবেলারও ডিনার হয়ে গেছে।
ঘুমাবো। দুপুরবেলাটা শুধু আমার গ্যাপ হয়ে গেছে, দুপুরবেলাটা আমি ঘুমের দেশে চলে গেছি। তো এখন এই ওষুধটা খেয়ে রুটি আর লাউ চিংড়ি দিয়ে খেয়েছি।
রাত্রিবেলা এখন রুটি কি দিয়ে খেলে? যেটা দুপুরে করেছিল। আর ঢ্যাঁড়স ভেজেছিল তো?
ঢ্যাঁড়স ভেজেছিল, খাইনি, দুটো রুটি খেয়েছি, কারণ সন্ধেবেলায় মিক্স চাউ আর চিলি চিকেন খেয়েছি, পেটটা ভর্তি। এখন ওষুধ খাবো, ঘুমাবো, কালকে ডক্টরের কাছে যাবো।
রাত্রে খাবারই খাইনি, কারণ আমার এরম ঢেকুর উঠছে একটা। তো এখন দেখো কটা বাজে, 12টা বাজতে 10। তো এখন ওষুধ ওষুধ খাচ্ছে, আমরাও শুয়ে পড়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার আগামীকাল নতুন একটা ভিডিওতে।
বাবু পটি করেছি।
আপাতত টাটা।